ডক্টর বাবু আসল নাকি নকল জানার জন্য অভিষেক করালো গহনা। অন্যদিকে আসল আয়ুষ্মান ঈশানকে ফোন করলে বিরাজের লোক দেখে ফেলে আর আয়ুষ্মানের মাথায় বাড়ি মারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গহনা নাটকের দুশো ছয়তম পর্বতে। বিয়ের জন্য আয়ুষ্মানের অভিষেক করার সময় গহনা মনে মনে বলে, আর একটু পরে অভিষেকের সময় এই বহুরূপের আসল চেহারা সবার সামনে আসবে। অন্যদিকে আসল আয়ুষ্মান তার ভাই ঈশানকে ফোন করতে থাকে। এইদিকে দুধ জল ঢালতে থাকে গহনা নকল আয়ুষ্মানের মাথায়, আর গহনা বলতে থাকে, আজকে সব সত্যি সবার সামনে আসবে। এইদিকে আয়ুষ্মান ফোন করতে থাকে, তখন একটা লোক এসে আয়ুষ্মানের মাথায় বাড়ি মারে। অন্যদিকে নকল আয়ুষ্মানের কিছু না হলে গহনা অবাক হয়ে যায়। তখন নকল আয়ুষ্মান গহনার দিকে তাকিয়ে হাসতে থাকে। তারপর নকল আয়ুষ্মান গহনাকে বলে, তুমি কি ভাবছো এত কিছু করেও কি হলো, আমি কি নকল আয়ুষ্মান? আর কত প্রমাণ দেব তোমাকে গহনা? তখন গহনা মনে মনে বলে, আমি কি আবার ভুল করলাম? আমার এবার মেনে নেওয়া উচিত, উনি আমার ডাক্তার বাবু। তো বন্ধুরা, কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করে দাও, আর দুশো সাততম পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।